চোখে চোখে कब बोलोगे केचे बोलोना हेलो वचन हम না बहुत समय से जोयो ना रखे तू भी आशे बसी निया অনেক অনেক ভালো খুবই আনন্দিত সবাই দেখতে পাচ্ছে যে কুষ্ট কোকিল চারিদিকে বাচ্ছে রিলস এ মোবাইল এ অ্যান্ড এভ্রিথিং এটা খুবই ভালো লাগছে গানটা যখন রেকর্ড হয়েছে তখন যেহেতু হুক লাইনটা অনেক ক্যাচি আর দোকান ইজ এ বিগ মুভি এবং বিগ কাস্টিং আমাদের আমি জানতাম যে নায়িকার কণ্ঠে যাবে তো তারপর জানলাম নিমি চক্রবর্তী হ্যাঁ নিমিত চক্রবর্তী শুনিয়ে অনেক খুশি হয়েছিলাম তারপর দেখলাম মেঘা স্টার সাকিব কারো গান গানেতাম যেকাদের লিপেই যাবে যেহেতু উনি অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে বা এরকম হবে হবে এত এত এটা আশা বুঝি না অবশ্যই তার সিনেমা অনেক যেহেতু বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ড ওয়ার্ক করে যাচ্ছে সেটা সবাই দেখতে পাচ্ছে তুফান যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে পঁচিশ বছরের যে অভিজ্ঞতা এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না দি ওয়ান অ্যান্ড অনলি সাকিব খানের পক্ষে পসিবল আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি আমি আরও কয়েকবার দেখব আমি রীতিমতো ওনার বিশাল আকারের প্যান হয়ে গেছি সো অনেক ভালো অ্যাক্টিং করেছি এবং গানটা অবশ্যই উনি গান তো সুন্দর হবেই বা সাকিব খানের অ্যাপিয়ারেন্স থাকলে ওইটা ডেফিনেটলি অনেক দূর যায় এটা আবার প্রমাণিত হল আমি কিছুই বলবো না আমার গানে সাকিব খান অ্যাপেয়ার করছে আমার গানে সাকিব খান ডান্স করেছে ওনার জন্য গানটা আরো ডাবল ভাবে হিট হয়েছে এটাকে আমি দেখছি এটা আমি আনন্দের সাথে দেখছি যে উনি গানে অ্যাপেয়ার করেছে আমি যতবার গানটা দেখবো ওনাকে দেখতে পাবে সবাই সো এটাই তো অনেক আনন্দের না আমরা শুধু আনন্দটাই দেখি কারণ দুষ্টুকুকে লেজা এটা হ্যাপি সং সো আমরা সবাই হ্যাপি থাকি অবশ্যই সিনেমাতে গান অনেক বড় একটা ব্যাপার গান সিনেমার গান রূপালী পর্দার গান এটা যুগ যুগ ধরে সিনেমা একটা বড় জায়গা বড় মাধ্যম শিল্পীদের জন্য অনেক আনন্দের বিষয় যে গান সিনেমা যত বড় হবে গানগুলো তত বড় আকারে যাবে আমরা আশা করি যে যদি এটা হয়ে থাকি নতুন করে আবার এই ট্রেন্ডটা চালু হোক সিনেমার গান আরো অনেক অনেক বেশি বেশি ভালো বড় বড় জায়গায় যাক না যায়

সবাই একবার দেখলে বলবে আমি আরো দুইবার দেখব আমি খুব সুন্দর কালকে একটা আমার একটা শেয়ার দিয়ে আমি একটা লেখা লিখেছিলাম যে এইটুকু জীবনে আর কতটুকুই বা চাওয়ার আছে এইটুকুই তো পাওয়ার ছিল সো এটাতে বোঝা যাচ্ছে যে আমি কতটা হ্যাপি হয়েছি রুনা ম্যামকে আমি গানটা পাঠিয়েছিলাম তো উনি লিখেছিল ভেরি নাইস তো এরপরে উনি কোনো একটা ইন্টারভিউতে উনি করেছে যে এক্সপ্রেশন খুব ভালো ছিল আমি খুশি থাকতাম যে উনি লিস্ট ভেরি নাইস বলছে এইটুকুই না তো এর বাইরেও উনি বলেছে এক্সপ্রেশন ভালো ছিল ভালো লেগেছে ওনার কাছে গান আমার জন্য এটা অনেক বড় পাওয়া আসলে এত গ্রামাটিক্যালি চিন্তা করলে হবে না অনেক সময় দেখা যায় যে অনেক গ্রামাটিক্যালি গান বানানো হচ্ছে গানের সুর কথা সব কিছু অনেক প্ল্যান করে করা হলো আমরা ভাবলাম গানটা অনেক হিট হবে বা সেই পর্যায়ে গেল না কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো একটা গান কিছু চিন্তা না করেই বানানো হয়েছে তারপরে গান অনেক অনেক হিট হয়েছে এটা আসলে দর্শকের নার্ভে বুঝতে পারে আসলে গানটা কতটুকু জায়গায় যাবে আসলে সব কিছু দর্শকের উপর